আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা দেশের বাইরে থেকে বিকাশ, নগদ, রকেট অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। আপনারা খুব সহজে ডিএনএস এর মাধ্যমে বা ভিপিএন ছাড়া আপনারা বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। যদি আপনারা বিকাশ অ্যাপস ব্যবহার করতে চান তাহলে আপনাদেরকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিও সাইটে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমরা যখন বিদেশের বিকাশ অ্যাপস ব্যবহার করতে যাই প্রথমে এরকম অপশন চলে আসে। দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি বিকাশ ওপেন করে, সেখানে আপনার লোকেশনটা দেখাবে। আপনি যদি দেশের বাইরে থেকে ইউজ করতে চান ওই দেশের লোকেশন, ওই দেশের নাম্বার চাইবে, কিন্তু বাংলাদেশের মতো আপনি বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারতেছেন না, সেটা কি কারণে সেটাও আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো। বিকাশ এবং নগদ দেখানোর পরে ওটাতে আপনারা কিভাবে সেটিং করবেন সেটা দেখাবো। এখানে দেখেন আমাকে দেখাচ্ছে যে সৌদি আরবের বিকাশ নাম্বার দেওয়ার জন্য, সৌদি আরবের নাম্বার দেওয়ার জন্য। যেহেতু আমার বাংলাদেশে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করতে চাই, এখানে আমি সৌদি আরবের বিকাশ নাম্বার ওপেন করতে চাই না। সেম নগদের মধ্যে ঢুকতেছে, ঢোকার পর এখানে আমার ওয়াইফাই কানেকশন করা আছে। তারপর যখন আমি লগ ইন করতে যাই এখানে নেটওয়ার্ক ডিসকানেক্ট দেখাচ্ছে, কারণ এখানে আমাদের যে বাংলাদেশের সার্ভারটা আছে সে এখানে সার্ভারটা অ্যাড নাই, তার জন্য আমরা বিকাশ নগদ অ্যাপস ওপেন করতে পারতেছি না। তার জন্য আপনাদেরকে বাংলাদেশের সার্ভার ডিএনএস নিতে হবে, ডিএনএস কিনতে হবে। ডিএনএস কেনার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ করবেন। মেসেজ করার পর ঠিক আমরা আপনারা যখন কিনবেন তো ঠিক এরকম একটা লিঙ্ক দিব। এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আপনারা কপি করে আপনার ডিএনএস সেটিং করতে হবে। তার আগে আপনারা অবশ্যই টাকাটা পেমেন্ট করতে হবে। এই যে এখানে মানে কাস্টমার পেমেন্ট করার পর আমি তাকে ডিএনএস সার্ভার দিয়ে দিয়েছি এবং এখানে ডেট এক্সপায়ার ডেট সহ দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আপনার লিঙ্কটি কীভাবে কপি করবেন সেটা দেখাচ্ছি। এখানে কপি লিঙ্কে ক্লিক করলে কপি অপশন আসবে, এখান থেকে আপনারা কপি করবেন না। তার জন্য আপনারা নিচে থেকে ফরওয়ার্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্ক অপশনে ক্লিক করবেন, তারপর ফরওয়ার্ড অপশনটা ব্যাক করে দিবেন, তারপর লিঙ্ক অপশনটা ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পরে আমরা সরাসরি চলে আসবো মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পর আপনার যদি স্যামসাং মোবাইল হয়ে থাকে আপনারা কানেকশন অপশনে ক্লিক করবেন। কানেকশন অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন মোর কানেকশন সেটিং, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রাইভেট ডিএনএস অন অপশন দেওয়া অটোমেটিক দেওয়া থাকবে। এখান থেকে আপনারা প্রোভাইড ডিএনএস হোস্ট নেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আগের লেখাটা থাকবে ওটা রিমুভ করে নেবেন। রিমুভ করার পর আপনারা যে লিঙ্কটি কপি করেছে আমাদের দেওয়াতে সেই লিঙ্কটি বসাবেন। অবশ্যই এখানে আর এস থেকে অনলাইন পর্যন্ত থাকবে, যদি বাড়তি কোনো লেখা থাকে ওটা রিমুভ করে দেবেন।
তারপর এখান থেকে আপনারা সেভ করে দিবেন। সেভ করার পরে আপনারা সরাসরি বিকাশ অপশনে বা নগদ ওপেন করে নেবেন, আর কোনো কিছু কাজ করতে হবে না। আর যদি আপনারা স্যামসাং ইউজার না হয়ে থাকেন, অ্যান্ড্রয়েড অন্য ইউজার হয়ে থাকেন, তার জন্য আপনারা এখানে সার্চ বাটনে লিখবেন ডিএনএস। ডিএনএস লিখলে আপনার ডিএনএস সার্ভার চলে আসবে। আর বন্ধুরা, আইফোন ইউজারদের জন্য অন্য সিস্টেমে দেওয়া আছে। যদি আইফোন ইউজাররা ব্যবহার করতে চান অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে ব্যবহার করতে পারবেন। ওটার জন্য আলাদা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে আপনারা সেটিং করে নিতে পারবেন। এখানে আমরা দিয়ে দিলাম ডিএনএস। ডিএনএস দেওয়ার পর প্রাইভেট ডিএনএস অপশনে ক্লিক করবেন। প্রাইভেট ডিএনএস অপশনে ক্লিক করার পর সেম ওইরকম প্রাইভেট ডিএনএস অপশন চলে আসবে। এখানে আপনারা যে লিঙ্কটি কপি করেছেন সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখন আমরা দেখব বিকাশ ওপেন হয় কিনা। আগে যেহেতু আমাদেরকে সৌদি আরবের নাম্বার দেখাচ্ছে, এখন আমাদেরকে বাংলাদেশের নাম্বার দেখাচ্ছে কিনা, বাংলাদেশের লোকেশন দেখাচ্ছে কিনা সেটা চেক করব। এখানে দেখেন আমাদের বাংলাদেশের লোকেশন দেখাচ্ছে, বাংলাদেশের নাম ডাবল এইট জিরো চলে আসছে। এখানে এখন আপনার বিকাশ নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। সেম নগদে এখন লগ ইন হয়ে যাবে, নগদ, রকেট, উপায় সবগুলাই এখন আপনার লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা বিকাশ, নগদ, রকেট ব্যবহার করতে পারবেন আমাদের কাছ থেকে ডিএনএস কিনে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বন্ধুরা, যারা বিকাশ নগদ ব্যবহার করতেছেন অবশ্যই আপনার সিমটি রোমিং করা থাকতে হবে এবং আপনার সাথে থাকতে হবে, তাহলে আপনারা বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন বা নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর যদি আইফোন ইউজার হয়ে থাকেন আপনার সিম রোমিং করা লাগবে না আইফোনে। আর যদি আপনার ইউজার হয়ে থাকেন, যেই নামে আপনার বিকাশ অ্যাকাউন্ট খুলেছে ওই নামে যদি আইফোনে লগ ইন করা থাকে, ইমেল অ্যাড্রেস দিয়ে বা ডিভাইস কেনা থাকে, তাহলে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।